সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানা যায় সাধারণ মানুষের পাশাপাশি আলেমদের উপস্থিতি এবার বিশেষভাবে চোখে পড়েছে অথচ রাজনীতিবিদদের জানা যায় এমন দৃশ্য খুব বেশি দেখা যায় না এর কারণ কি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানা যায় সাধারণ মানুষের পাশাপাশি আলে গুলামা মাদ্রাসার ছাত্রদের উপস্থিতিটা বেশ উল্লেখযোগ্য ছিল এর অন্যতম বড় কারণ আমি মনে করি যে বেগম খালেদা জিয়া ব্যক্তিগত ভাবে তিনি ইসলাম প্র্যাকটিস কতটা করতেন বা করতেন না সেটা তো আমরা সেভাবে জানি না কিন্তু একটা বিষয় খুবই পরিষ্কার সেটা হলো আমরা আমাদের শৈশব থেকে বেগম খালেদা জিয়াকে দেখে আসছি যে তিনি কখনো আলেমা বা ইসলাম বা কোন ধর্ম এগুলো নিয়ে কখনো নেগেটিভ কটুক্তিমূলক বক্তব্য অথবা আপনার এদেশের মানুষ ধর্মপ্রাণ করে কথা কখনো অথচ তার দলের কোন কোনো নেতাদের কোনো কোন কথা দেখা গেছে ওলামাহ আঘাতপ্রাপ্ত হয়েছেন বা খোঁচা মেরে কথা বলেছেন কিন্তু তিনি এই কাজটি কখনো করেননি এটির মধ্য দিয়ে তিনি মূলত তার স্বামী আহ শহীদ প্রস্তুত রহমানের যে আদর্শ সেটিকে ধারণ করেছেন এই একটি জায়গায় তিনি অন্য অনেক থেকে পৃথক হয়ে গেছেন বাংলাদেশে ইতিহাসে যেত শাসক এসেছেন এই শাসকদের মধ্যে খালেদা জিয়ার এই একটা জিনিস অর্থাৎ ওলামা প্রতি শ্রদ্ধা দিন এবং ধার্মিকদের প্রতি শ্রদ্ধা তাদেরকে কখনো অবজ্ঞা অবহেলা না করা কিংবা তাদেরকে কখনো অপমান না করা খোঁচাখুচি না করা এই একটা বিষয়ের কারণে তিনি সাধারণ দিনদার মানুষদের কাছেও বেশ গ্রহণযোগ্য মানুষে পরিণত হয়েছেন তাছাড়া প্রচন্ড রকমের মাজলুম হওয়ার কারণে এত শিকার হয়েছেন পুরো পরিবার তার ঠিকানা আবাসন জীবন সবকিছু যখন তস্তস্ত করে দেয়া হলো তখন খুব স্বাভাবিক সাধারণ মানুষের সিম্প্যাথি তার প্রতি যুক্ত হয়েছে আবার সময়টাও রাইট টাইম ছিল হয়তো বিগত সরকারের আমলে যদি তার মৃত্যু হতো তাহলে সেক্ষেত্রে সেখানে জানা যায় এত মানুষ উপস্থিত হওয়া সহজ ছিল না মানুষ আসলে স্বাধীনভাবে কোনো কাজ করতে পারলে তখন মানুষ যেটা করে সেটাই হলো মানুষের মনের কথা আর স্বাধীনভাবে যখন কাজ করতে পারে না তখন আসলে মানুষের সিদ্ধান্তের মাধ্যমে তার সঠিক যে অবস্থা সেটা সবসময় পুরস্কার হয় না যাই হোক তো বেগম খালাদা জিয়ার বৌদ্ধি আলাহতাল মাফ করে থাকে আলাতালা জানাদ বাসিকরণ দোয়া করি এবং তার যে বিষয়টা কার তিনি অরণ্য হয়েছেন তার অরণ্য হওয়ার মতো আর বিষয় থাকতে পারে আমি যেটি কথা উল্লেখ করেছি সেটি এবং তার স্বামী এবং শহীদ প্রেসেন্ট জিয়াউ রহমানের যে আদর্শ সেটি যেন এ দলের উন্নয়নের তৃবৃন্দ তারা যেন ধারণ করতে পারে না আমরা সে দুয়া তাদের জন্য করি